আমার বাড়ি গাইবান্ধা জেলা, সাঘাটা উপজেলা, গ্রাম ৯ নং কামালেপাড়া ইউনিয়ন, গ্রাম শিমুলবাড়ি।
কি ঘটনা ঘটছে?
ঘটনা দুপুরে খাওয়া দাওয়ার পরে আমার স্বামী আর হচ্ছে আমার কাজের লোক দুটো খাবার দিছি, খাওয়া দাওয়া উঠে এই গেটের কাছে আসার সাথেই দেখি ওরা তিন বাপ বেটা লাঠি নিয়ে আসিচ্ছে।
কারা কারা?
রতন, তপু, দীপু। জমা জমি নিয়ে, জমি আমরা রায় পাইছি, সেই জমি দখল করার জন্য আবার সারাক্ষণই গালিগালাজ করে ওই জমি নিয়ে, যা তুই কীভাবে রায় পালি, হেয়ান ত্যান এটা নিয়ে মারা, সবসময় গালিগালাজ করে। আর আজকে ধরে মারো। জমি ৬.৫ শতাংশ।
এটা আপনারা কোর্ট থেকে রায় পাচ্ছেন?
হ্যাঁ, কোর্ট থেকে রায় পাইছি, কমিশন এসে দখল করে দিয়ে গেছে।
দখল করে দিয়ে গেছে। তারপরে এই দখলকৃত জমির উপরে তারা কি বলতেছে?
হ্যাঁ, বলে এটা আমরাই পাই, আমরা মালিকের থেকে কিনে নিচ্ছি, তোরা জোর করে এটা করলি, হ্যান করলু ত্যান করলু, আজে বাজে ভাষায় গালি দেয়, খারাপ ভাষা কয়।
এই যে আপনার স্বামীকে মারলো, কখন সেটা?
৩টের দিকে।
আর কে কে আসলো?
ওরা হলো তিনজনই হলো বাপ ছেলে, অন্য মানুষ ছিল না, খালি ওরা হলো রতন সরকার, তপু সরকার, দীপু আর আমার স্বামী আমি।
কে কে, নাম কি? ওরা এসে আপনার দুইজনকে মারলো।
হ্যাঁ, গালিগালাজ করিচ্ছে। আমি ফের যা করলাম যে এ বাবা, এ মারামারি করিস নি, তোরা যা তোরা যা। ওর সাথে আপনার ভাই গেলো খন্তি দিয়ে পার মারছে, আর আমাকে হলো বাটাম দিয়ে কোপ দিছে।
কে মারছে?
ওই ওরাই তিন বাপ বেটা, আর হাতত কোপ দিছে, মাথায় কোপ দিছে। হ্যাঁ হ্যাঁ, দাও চূড়া টুরা এলে ফালা টালা অনেক কিছু নিয়ে আসছে।
তারপরে আপনার হাসপাতালে আসছেন।
হ্যাঁ, তারপরে আমরা আর বাসার যাই নাই, এমনিতে নেকড়া দিয়ে এসে হাসপাতালে আসছি।
এখন কি থানায় কি অভিযোগ করবেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করবো। আমি আর বিচার চাই, আমার স্বামীকে একে একে 2-3 বার মারল, এ ঠিক এইভাবেই মাথা ফেটে দেয় বারবার।
কে মারছে?
ওই ওরাই তিন বাপ বেটা, রতন, তপু, দীপু।
নাম রতন কে?
ওই হলো আমার জমির ইয়ে, তপুর বাবা, আমার হলো প্রতিবেশী।
নাম কি, বাড়ি কোথায়, কি ঘটনা বলেন তো?
মোফাজ্জল হোসেন, গ্রাম সোনবাড়ি।
পাশাপাশি
নাম কি আপনার?
মোফাজ্জল হোসেন।
কি ঘটনা ঘটছে?
ঘটনা বেলা 3 ঘটিকার মিস্ত্রি আর ওই অমক বাড়ির ভেতর খাবার গেছে, খায়া ওটা আছে রতন আছে ওই বউকে গাল পাড়তেছে, গাল পাড়তেছে।
ভ্যানের থেকে নেমে করছিল।
তো আমি ওখানে বলতেছি, বল তোরা ভাষা খারাপ করছে অমুক কথা। তো এই কথা কওয়ার সাথেই রতন আগে আলো, আগে না যা বাড়ির ভেতরে গেল, আর বাড়ির ভেতরে না যায় তখন ওই এরা বাটাম নিয়ে এলো, ফোন করলো, আর দুই বেটা আইলো, আসে একটা খুন্তি আর একটা দাও আর একটা বাটাম নিয়ে এসে অযোধ্যা তোমাকে বাড়ি মারলো।
ওনার নাম কি?
উনির নাম মন্তুজুর রহমান মন্টু।
মন্তাজুর রহমান মন্টু। আপনার নাম?
মোসাম্মদ রশিদা বেগম।
রশিদা বেগম। আচ্ছা, তারপরে
তারপরে বাড়ি মারলো, আমরা এখন পরেই গেল তাক নিয়ে ভ্যান তুলে নিয়ে এসে ডাক্তারের, সাধারণ ডাক্তারের কাছে গেলাম, উঠে বলে না, ডাইরেক্ট এসে আছে
মন্তাজার তো মনোহরি দোকান আছে না,
হ্যাঁ, কনফেকশনারি।
মনোহারি দোকান আছে, সেখানে ঘটনা।
সেখানেই ঘটনা।
হ্যাঁ, কাকে গেটত যায় আমি।
ঠিক আছে।
কানের ভিতরে।